আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ইদানিং আমরা একটা বিষয় নিয়ে দেখতে পাচ্ছি যে সৌদি আরবে অনেকেই একটা রিউমার ছড়াইছে যে কফিল থাকবে না, কফিল ছাড়া ইকামা বানানো যাবে, নিজের কফিল নিজেই হওয়া যাবে। অর্থাৎ একটা গুজব ছড়াইছে যে সৌদি আরবে কফিল প্রথার থাকবে না। এটা আমার মনে হয় যে প্রতি বছর একবার দুইবার এই রিউমারটা না ছড়ালে এই অনেকের পেটের ভাত হজমই হয় না। তো আজকে এই ভিডিওতে বিস্তারিত আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং শেয়ার করে দিবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সৌদি আরবে কফিল থাকবে না, কফিল ছাড়া ইকামা বানানো যাবে, এটা যেমনটা সত্য আবার তেমনটা আবার মিথ্যা। যত মানে যতটা সত্য ততটা আবার মিথ্যা। এখন আপনার প্রশ্ন জাগতে পারে, যতটা সত্য ততটা মিথ্যা, তাহলে কীভাবে হইল, কোনটা বুঝলাম? সৌদি আরবে কফিল থাকবে না। হ্যাঁ, সৌদি আরবে একটা সিস্টেম আছে যে ইনভেস্টর লাইসেন্স, যারা নিজের নামে লাইসেন্স করে নিজের নামে ব্যবসা প্রতিষ্ঠান খোলে তাদের কফিল থাকে না, তারা নিজের কফিল নিজেই থাকে। তবে সেখানে নিজের কফিল নিজেও না। যেমন মনে করেন আমি সৌদি আরবে যদি একটা ইনভেস্টর লাইসেন্স খুলি, সেটার আগে আমাকে অবশ্যই, আমি যেহেতু বাংলাদেশি, বাংলাদেশে আমার একটা কোম্পানি খুলতে হইব, আর ওই কোম্পানিটার রেফারেন্স নিয়ে আমি সৌদি আরবে ব্যবসা করতে পারবো, অর্থাৎ সেখানে আমি বিনিয়োগ করতে পারবো। তো সেখানে আমার কোনো কফিল থাকবে না, আমার একটা কোম্পানি থাকবে, যে কোম্পানিটা বাংলাদেশের কোম্পানি, আমি সৌদি আরবে বিনিয়োগ করব, সেটাকে বলে ইনভেস্টর লাইসেন্স বা ইনভেস্টর বিজনেস। তো সেখানে কিন্তু কফিল থাকে না, সেখানে নিজের ইকামা নিজে বানায় এবং নিজের আন্ডারে বেশ যা খুশি মানে যেই পরিমাণ প্রয়োজন সেই পরিমাণ কর্মী রাখা সম্ভব হয়। তো সেটা হলো গিয়ে নিজের ইকামা নিজে বানানো বা কফিল থাকবে না। তো এখানে অনেকে আবার রিউমার ছড়ায় যে মানে পুরা ঢালাওভাবে বলে যে কফিলই থাকবে না কোনো, যেমন আমার আপনার সবার যে কোনো লোকের কফিল থাকবে না। বা এগুলো হচ্ছে সম্পূর্ণ মিথ্যা বানোয়াট তথ্য। এই সিদ্ধান্ত সৌদি সরকার কখনোই নিবে না। পূর্বে আরও তিন চার বছর আগে এরকম একটা রিউমার ছড়াইছিল বা সৌদি সরকার উদ্যোগ নিছিল যে প্রত্যেকটা কর্মীদেরকে সৌদি আরবে যত প্রবাসীরা আছে প্রত্যেকের ইকামাগুলো সরকারিভাবে মানে সরকারের আন্ডার নিয়ে যাওয়ার মানে কথা বলছিল। সেখানে কফিল যত ধরনের সৌদি আছে সবাই কিন্তু এটা নিয়ে উদ্বেগ প্রকাশ করছে। পরবর্তীতে এটা কিন্তু অন্যদিকে মোড় দিছে। তো কাজেই ভবিষ্যতে এই সিদ্ধান্ত আর সৌদি সরকার নিব না, কারণ সৌদিরা আমার আর আপনারা দিয়ে খায়, আবার আমরাও সৌদির দিয়ে খাই। তো আমরা দুই পয়সা কামাই করি সৌদির মাধ্যমে, আবার সৌদিও কিন্তু আপনার আর আমার মাধ্যমে দুই পয়সা কামাই করে। যেমন আপনাকে আমাকে দিয়ে কাজ করায় বা আমরা বাইরে কাজ করি, ফায়দা দিই বিভিন্ন সিস্টেমে। তো এখানে এই ভুল বোঝাবুঝিটার কোনো কারণ নাই। আর অনেকে বলে যে নিজের Absher অ্যাকাউন্ট থেকে নিজে ইকামা বানাতে পারবো, নিজের Absher অ্যাকাউন্ট থেকে নিজে ইকামা বানাতে পারবো না, কখনোই পারবো না। নিজের ইকামা নিজের Absher অ্যাকাউন্ট থেকে কখনো বানানো যায়নি এবং যাবে না। আপনি আপনার Absher অ্যাকাউন্টে ঢুকবেন, দেখবেন সেখানে এই আপনার ইকামা রিনিউ করার একটা অপশন আছে। সেখানে যখন আপনি ক্লিক করবেন, দেখবেন যে সেখানে এই লেখা আসবে, লাল অক্ষরে একটা পপ আপ লেখা আসবে can not process, এবং নিচে আরও কিছু লেখা আসবে যে এটা বলা হয় যে আপনার কফিল ব্যতীত আপনি ইকামা রিনিউ করতে পারবেন না। সৌদি আরবে ইকামা রিনিউ করতে গেলে একমাত্র কফিল ছাড়া মানে কোনোভাবে পসিবল না কফিলের Absher অ্যাকাউন্ট থেকে। কারণ সৌদি আরবে তিনটা বিজনেস অ্যাকাউন্ট, তিনটা Absher অ্যাকাউন্ট থাকে, একটা বিজনেস অ্যাকাউন্ট, একটা হলো ইন্ডিভিজুয়াল যেটা আমরা ব্যবহার করি, আর একটা হলো গভর্নমেন্ট Absher অ্যাকাউন্ট। গভর্নমেন্টেরটা আলাদা থাকে, বিজনেস অ্যাকাউন্ট সেটা কফিলের জন্য, আর ইন্ডিভিজুয়াল যেটা সেটা আমার আর আপনার জন্য। তো আমার আর আপনার জন্য যেটা থাকে সেটার মধ্যে আমরা শুধু তথ্যটা বা কিছু কাজ আমরা করতে পারি, যেটা কফিলে চাইলেও করতে পারবো, আমরাও চাইলেও করতে পারবো। কিন্তু যেটা আমরা করলে কফিলের উপর ইফেক্ট আসবে সেটা আমাদেরকে করতে দিবে না কখনোই, ঠিক আছে? তো এই বিষয়গুলো মাথায় রাখবেন, কোনোভাবে Absher অ্যাকাউন্টের মাধ্যমে আপনার আর আমার ইকামা রিনিউ হবে না। শুধু আপনার আর আমার ইকামা রিনিউ হবে যারা ইনভেস্টর লাইসেন্সধারী তাদেরটা, আর তাদের যে Absher অ্যাকাউন্টটা সেটাও কিন্তু তাদের বিজনেস অ্যাকাউন্ট, সেটা কিন্তু ইন্ডিভিজুয়াল না, তারা কিন্তু বিজনেস অ্যাকাউন্টই ব্যবহার করতে হয় যারা ইনভেস্টর এবং কফিল, তাদের সবাইরই কিন্তু বিজনেস অ্যাকাউন্ট লাগে, ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট কেউ ব্যবহার করতে পারে না। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফিজ।